জানাচ্ছি আজকের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ ভিডিওতে। আজকে টপিক যক্ষা কি এবং যক্ষা কীভাবে ছড়ায় এবং তা প্রতিরোধের উপায়। কয়েক মিনিটে আমার যক্ষা সম্পর্কে খুব বেসিক কিছু জেনে নেবার চেষ্টা করব। যক্ষা মূলত একটি সংক্রামক রোগ যা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নামে এক প্রকার ব্যাকটেরিয়া দ্বারা এই রোগ হয়ে থাকে। তাহলে আজকে আমরা জানলাম যে যক্ষা একটা সংক্রামক রোগ যেটা কিনা একটা ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। জীবাণুর সঙ্গে মিলিয়ে ডাক্তারি ভাষায় এটাকে টিউবারকুলোসিস নামে ডাকা হয়। খুব সংক্ষেপে যেটাকে টিবি নামেও ডাকা হয়। এই টিবি রোগ গ্রামাঞ্চলে আমরা এই শব্দটার সাথে অনেক বেশি পরিচিত। কীভাবে ছড়ায় যক্ষা বা টিবি বা টিউবারকুলোসিস আপনি যে নামেই বুঝতে পারেন সেটা ইস্যু না। ইস্যু হচ্ছে কীভাবে ছড়ায়। এটা আসলে বাতাসের মাধ্যমে ছড়ায়। বাতাসের মাধ্যমে যক্ষা ছড়ায়। যক্ষায় আক্রান্ত কোনো ব্যক্তি যদি হাঁচি, কাশি, সর্দি যখন তারা দেয়, তার সাথে যে ড্রপলেট বের হয় সেটা বাতাসের সাথে মিশে সুস্থ ব্যক্তির মধ্যে যখন যখন এটা প্রবেশ করে তখনই আসলে সে যক্ষায় আক্রান্ত হতে পারে। প্রতিটি যক্ষায় আক্রান্ত ব্যক্তি প্রতি বছরে প্রায় দশ জনের দশ জনের বেশি মানুষকে সংক্রামিত করতে পারে, এক ডেটাই এটা পাওয়া যায়। যক্ষা মূলত ফুসফুস ফুসফুসের রোগ যেটা মানুষের ফুসফুসকে আক্রান্ত করে এবং ড্যামেজ করে ফেলতে পারে। তাহলে এতটুকু থেকে আমরা নর্মালি বুঝতে পারলাম যক্ষা একটা সংক্রামক রোগ যেটা ফুসফুসে হয়, এক ধরনের ব্যাকটেরিয়া দিয়ে হয় যেটাকে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামে ডাকা হয়। এই যক্ষাকে গ্রামাঞ্চলে বেশিরভাগ মানুষ টিবি নামে এটাকে জেনে থাকে। তাহলে কীভাবে ছড়ায় এটা আমরা জানলাম, বাতাসের মাধ্যমে ছড়ায়। আক্রান্ত ব্যক্তি যদি হাঁচি, কাশি, সর্দির যে ড্রপলেটগুলো বাতাসের সাথে মিশে মানুষের মধ্যে যখন প্রবেশ করে মানুষ তখনই এই যক্ষা রোগে আক্রান্ত হয়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যক্ষা রোগের যে লক্ষণগুলো প্রকাশিত হবে সেগুলো যদি আমরা একটু জানবার চেষ্টা করি তাহলে প্রাথমিক পর্যায়ে আমরা অন্তত কোনো ব্যক্তির মধ্যে বা নিজের মধ্যে যে সিমটমগুলো প্রকাশিত হলে এতটুকু অনুমান করতে পারবো মেবি আমার যক্ষা হতে পারে, অবশ্যই আমার একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সেই বিষয়গুলি একটু সহজ করে বলবার চেষ্টা করব। যক্ষায় কাশি থাকবে, কফের সাথে তার ব্লাড যাবে, কফের সাথে রক্ত যাবে, গায়ে জ্বর জ্বর ভাব থাকবে, জ্বর থাকতে পারে, বুকে ব্যথা হতে পারে, কাশি এবং শ্বাসকষ্ট অনুভূত হতে পারে, চরম ক্লান্তি ক্লান্তি ভাব লাগা এই ধরনের ফিল হতে পারে।
ক্ষুধামন্দা ইত্যাদি আর কিছু লক্ষণ প্রকাশিত হতে পারে। তাহলে যক্ষার প্রধান লক্ষণগুলোর মধ্যে আমরা জানলাম যক্ষায় তিন সপ্তাহের বেশি শ্বাসকষ্ট ডেফিনেটলি থাকতে পারে, চরম ক্লান্তি বা ক্ষুধামন্দা ভাব অনুভূত হতে পারে। এবার এই যক্ষাকে কিভাবে প্রতিরোধ করা যায়? যক্ষায় কোনো ব্যক্তি যদি আক্রান্ত হয়, আমরা যদি এটা জানতে পারি, তাহলে তার সংস্পর্শ এড়িয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। পরিবারের কারোর মধ্যে যদি যক্ষার রোগের লক্ষণ প্রকাশিত হয় বা যক্ষা ডায়াগনোসড হয়, ডায়াগনোসিস হয়, তখন কিন্তু তাকে পরিবারের অন্য সকল সদস্য থেকে আইসোলেট করে ফেলতে হবে। একটু হাঁচি কাশি দেওয়ার সময় মুখ ঢেকে হাঁচি কাশি দেব, বা আমার খুব কাছে যদি কেউ হাঁচি কাশি দেয়, সে যদি প্রপার নিয়ম না মেনে হাঁচি কাশি দেয়, তাহলে হাঁচি কাশি দেওয়ার ভাব এটা আমরা দেখতে পেলে যত দ্রুত সম্ভব সেই জায়গা থেকে একটু নিরাপদ দূরত্বে গিয়ে আমরা থাকব। ঘরের মধ্যে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা বা সুব্যবস্থা করতে হবে। একটু আগেই আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলেছি, পরিবারের একজনের মধ্যে যদি যক্ষা শনাক্ত হয় তাহলে তাকে আইসোলেট করে <clears throat> ফেলতে হবে যত দ্রুত সম্ভব। আর আক্রান্ত হলে করণীয় কি? খুব সিম্পল কথা, আক্রান্ত হলে অবশ্যই অবশ্যই সেই আক্রান্ত ব্যক্তিকে সুচিকিৎসার আওতায় আনতে হবে। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে <clears throat> তার চিকিৎসা গ্রহণ করতে হবে। এক সময় যক্ষাকে বলা হতো ক্ষয় রোগ, যক্ষা হলে মৃত্যু অনেকটাই সুনিশ্চিত ছিল, কিন্তু এখন কিন্তু যক্ষায় আক্রান্ত ব্যক্তিরা মারা যান না এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা বিশেষজ্ঞ ডাক্তার থেকে গ্রহণ করতে পারলে যক্ষা অবশ্যই ভালো হয়, নিরাময়যোগ্য রোগ। যক্ষা কাদের বেশি হয়? যক্ষা সাধারণত বয়স্ক ব্যক্তি এবং ছোট বাচ্চাদের মধ্যে বেশি হয়ে থাকে, কারণ বয়স্ক ব্যক্তিদের ইমিউন সিস্টেম বা আমাদের যে natural defence system mechanism, defence system প্রতিরক্ষা ব্যবস্থা, সেটা দুর্বল থাকে, বাচ্চাদের ক্ষেত্রেও অনেক বেশি দুর্বল থাকে। তাই যক্ষা যেহেতু একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়, ব্যাকটেরিয়া সাধারণত সেই দুর্বল ব্যক্তি, আপনার বয়স্ক ব্যক্তি এবং ছোট বাচ্চাদের সবচেয়ে বেশি আক্রান্ত করতে পারে। মানে যেহেতু ইমিউন সিস্টেম অনেক বেশি দুর্বল, আর ছোটদের ক্ষেত্রে মানুষদের ভিতরে সবচেয়ে বড় একটা মিসকনসেপশন রয়েছে, সেটা হচ্ছে যে যক্ষা শুধুমাত্র যে বয়স্ক ব্যক্তিদেরই হবে, যারা প্রচুর ধূমপান করে তাদেরই হবে, কিন্তু বিষয়টা এরকম না। যক্ষা খুব অল্প বয়স্ক শিশুর মধ্যেও যক্ষা হতে পারে। তো যত দ্রুত সম্ভব যক্ষার কিছু লক্ষণ যদি প্রকাশ পায়, আমরা যদি বুঝতে পারি, অনুমান করতে পারি যক্ষা হতে পারে, তাহলে যত দ্রুত সম্ভব তাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সুপারভিশনে আনতে হবে এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা সঠিক চিকিৎসকের কাছ থেকে সঠিক ডোজে সঠিক সময় ধরে, মানে যতদিন খেতে বলা হয়েছে ওষুধগুলো যেভাবে খেতে বলা হয়েছে সেভাবেই আমরা চিকিৎসা গ্রহণ করব। আরেকটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের মেডিকেশন মেডিসিন থেকে যদি আপনি এর কার্যকারিতা পুরোটা পেতে চান তাহলে কিন্তু সেই ওষুধের পরিপূর্ণ ডোজেস গাইডলাইন বা খাওয়ার সেবনের বা ব্যবহারের যে নিয়ম বিধি রয়েছে সেগুলো মেনে চলতে হবে। এতে কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। কাজে আমি কি ওষুধ খাচ্ছি, ভালো হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছি, পুরো কোর্সটা কমপ্লিট করছি না, তাহলে কিন্তু আসলে হিতের বিপরীত হয়ে যেতে পারে। অ্যান্টিমাইক্রোবিয়াল ওষুধগুলো রেজিস্ট্যান্স হতে পারে। পরবর্তীতে আপনি যদি সেই জীবাণু দিয়ে আবার ইনফেক্টেড হন, সেই বিশেষ ধরনের ওষুধগুলো তার এগেনস্টে কিন্তু কাজ করবে না। এটাকেই ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো বা ছত্রাকগুলো সেই স্পেসিফিক অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিভাইরালের এগেনস্টে নিজেকে বেঁচে থাকার একটা ব্যবস্থা তৈরি করে ফেলবে। কাজেই আমরা সঠিক সময়ে সঠিক ওষুধটি খাবো, সঠিক মাত্রায় খাবো এবং নিয়ম মেনে খাবো। চিকিৎসক যতদিন খেতে বলেছেন ততদিনই খাবো। চিকিৎসক যতদিন পরে একটা সময় পর্যন্ত ওষুধ খেয়ে দেখা করতে বলেছেন, আমরা সে অবশ্যই সেখানে চিকিৎসক চিকিৎসকের কাছে যাব এবং দেখা করব, বিস্তারিত খুলে বলবো। আরেকটা রিকোয়েস্ট আপনাদের প্রতি, দেখবেন আপনার যে শরীরের সিমটমগুলো সেটা কিন্তু চিকিৎসকের কাছে গিয়ে আপনি বলতে পারছেন না। অনেক সময় এটা কিন্তু হয়, এটা নার্ভাসনেস কাজ করতেই পারে অনেকের ক্ষেত্রে। তো যেটা করতে হবে, আগে ভাগেই আপনাকে কিন্তু চিকিৎসকের কাছে যাওয়ার আগেই মাথায় সেট করে ফেলতে হবে যে আমার এই এই সমস্যা, এত দিন ধরে সমস্যা, এই প্রবলেম হচ্ছে, এই ওষুধগুলো খেয়েছি, ভালো হয়নি বা বেশি হয়েছে। এটি কিন্তু তাকে হিস্ট্রি ভালোভাবে দিতে হবে। যদি আপনি হিস্ট্রিটা না দিতে পারেন তাহলে কিন্তু ডায়াগনোসিস চেঞ্জ হয়ে যেতে পারে। আর একটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে, আমরা অনেক সময় আবেগে আমাদের মধ্যে প্রকাশিত লক্ষণগুলো এমন তীব্রভাবে ডক্টরের কাছে প্রকাশ করতে চাই, সেটা কিন্তু একেবারে করা যাবে না। কারণ হচ্ছে তখন কিন্তু একজন চিকিৎসকের, বিশেষজ্ঞ চিকিৎসকের ডায়াগনোসিস কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। সো ক্ষতিটা আপনারই হবে। সো যেটা আপনি ফিল করছেন, যতটুকু ফিল করছেন ঠিক ততটুকুই কিন্তু চিকিৎসককে খুলে ফেলতে হবে। সো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আশা করছি খুব শীঘ্রই হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।